আগামী বাইশে সেপ্টেম্বর তারিখে আল আমিন মিশনে যারা যারা পরীক্ষা দিতে যাচ্ছ ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত, তাদের গুরুত্বপূর্ণ নির্দেশিকা অলরেডি আমি আপলোড করে দিয়েছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরীক্ষা হলে যাওয়ার আগে এবং পরীক্ষা হলে গিয়ে কোন কোন পদ্ধতিতে পরীক্ষা দেবে সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই মেনে চলতে হবে। পরীক্ষা হলে কখন যাবে, কি নিয়ে যাবে, কোন কোন পদ্ধতিতে পরীক্ষাটা দেবে সেগুলো কিন্তু অবশ্যই জানা জরুরি। সাথে সাথে কি কি ডকুমেন্টস নিয়ে যাবে এই বিষয়গুলো যদি না জানো তো সেক্ষেত্রে তোমার পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল হতে পারে। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যারা যারা গার্জেন আছেন এবং যারা যারা স্টুডেন্ট আমার ভিডিওটি দেখছো, তারা দ্রুত ভিডিওটি শুরু থেকে শেষ অবধি উইদাউট স্কিপ করে তোমরা দেখে যাও। আশা করি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
আল আমিন মিশন দু হাজার পঁচিশ প্রবেশিকা পরীক্ষার পরীক্ষার্থীদের জন্য নির্দেশাবলী, পরীক্ষার নিয়ম কানুন। উক্ত ভিডিও থেকে আপনারা জানতে পারবেন আল আমিন মিশনে দু হাজার পঁচিশে এবার যারা পরীক্ষা দিতে যাচ্ছে ক্লাস ফাইভ থেকে ক্লাস নাইন পর্যন্ত, তাদের ক্ষেত্রে কিছু কিছু নির্দেশাবলী রয়েছে যেগুলো ফলো না করলে সেক্ষেত্রে তার পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। সো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করতে চলেছি। সো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো এক নম্বর নিয়ম হচ্ছে, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট আগে শিক্ষার্থীকে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরুর পরে কোনো পরীক্ষার্থী যদি আসে তো সেক্ষেত্রে তাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না। তাই যারা যারা এইবার পরীক্ষা দিতে যাচ্ছ তারা নির্দিষ্ট সময়ের ঠিক তিরিশ মিনিট আগে পরীক্ষা সেন্টারে পৌঁছে যাবে। তা নাহলে পরীক্ষার সময় অতিবাহিত হয়ে গেলে তবে তোমাকে আর পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। দু নম্বর নিয়ম, পরীক্ষার্থীকে আল আমিন মিশন প্রদত্ত অ্যাডমিট কার্ড সহ সচিত্র পরিচয় পত্র, আধার কার্ড এর অরিজিনাল কপি সঙ্গে আনতে হবে। মানে অ্যাডমিট কার্ডটি অ্যাডমিট কার্ড তো লাগবেই, অ্যাডমিট কার্ডটি হতে পারে অরিজিনাল অথবা সাদা কালো হতে পারে, কিন্তু আধার কার্ড যেটা আনা হবে, আধার কার্ড বা অরিজিনাল আইডেন্টিটি কার্ড, সেক্ষেত্রে অবশ্যই এটি আনতে হবে অরিজিনাল। তা নাহলে কিন্তু পরীক্ষার্থীকে পরীক্ষা দিতে নাও হতে পারে। তো এক্ষেত্রে শুধুমাত্র আধার কার্ড নয়, যে কোনো অরিজিনাল আইডেন্টিটি কার্ড আনা যেতে পারে। তবে আধার কার্ডটি সহজলভ্য এবং আধার কার্ডটি আনা অবশ্যই দরকার। তৃতীয় নম্বর নিয়ম, পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীর আনা কোনো সামগ্রীর দায়িত্ব মিশন কর্তৃপক্ষ নেবে না। মানে গেটের ঠিক বাইরে শুধুমাত্র piece board, not only piece board, piece board সহ ব্যাগ যত যা আছে সব কোনো কিছুই কিন্তু পরীক্ষা কেন্দ্রে নিয়ে যাওয়া যাবে না। তবে ছোট একটা বোতল কোনো কোনো ক্ষেত্রে অ্যালাউ করা হতে পারে, পেন, পেন্সিল এবং প্রয়োজনীয় জিনিস যেগুলো লাগবে সেইগুলো নিয়ে কিন্তু সে প্রবেশ করতে পারবে। কোনো রকম ব্যাগ ক্রস করা যাবে না, কোনো জ্যামিতি বক্স ক্রস করা যাবে না, কোনো ফাইল নিয়ে যাওয়া যাবে না, কোনো প্যাকেট নিয়ে যাওয়া যাবে না, কোনো রকম নিয়ে যাওয়া যাবে না, শুধুমাত্র প্রয়োজনীয় পেন্সিল এবং স্কেল এবং একটি জলের বোতল সে নিয়ে যেতে পারবে। তাছাড়া কিন্তু অন্য কোনো জিনিসের দায়িত্ব কিন্তু মিশন কর্তৃপক্ষ নেবে না। এর জন্য পরীক্ষার্থীকে অবশ্যই তার সাথে আসা অভিভাবক এবং অভিভাবিকাকে দায়িত্ব নিতে হবে। নিয়ম, নির্ধারিত স্থানে অ্যাডমিট কার্ড অনুসারে নাম, রোল নাম্বার এবং জেন্ডার যথাযথভাবে ইংরেজিতে লিখতে হবে। যারা যারা এবার পরীক্ষা দেবে, একটি অ্যাডমিট কার্ড থাকবে, সেই অ্যাডমিট কার্ডে নিজের নাম লিখতে হবে। সেটি নর্মালি বড় হাতে লেখা যেতে পারে অথবা ছোট বড় মিলিয়ে লেখা যেতে পারে। রোল নাম্বারটি অবশ্যই লিখতে হবে এবং জেন্ডার ফিমেল অর মেল এটিও কিন্তু নির্দিষ্ট করতে হবে, তা নাহলে তার খাতাটি কিন্তু বাতিল হয়ে যাবে। তো অবশ্যই নির্ধারিত স্থানে অ্যাডমিট কার্ডে নেম, রোল নাম্বার এবং জেন্ডারটি ঠিকঠাক লিখতে হবে। তারপর question cum answer, question cum answer পুস্তিকার দুই নম্বর পৃষ্ঠার ঠিক নিচে, দুই নম্বর পৃষ্ঠার ঠিক নিচে রেখাঙ্কিত অংশে কোনো কিছু লেখা যাবে না। মানে এইখানে এক নম্বর পাতা আছে, ঠিক তারপরের পাতা উল্টে ঠিক নিচের দিকে একটা জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গায় কোনো কিছু লেখা যাবে না। কোনো কিছু লেখা হলে তার পরীক্ষার্থী কিন্তু বাতিল হয়ে যেতে পারে। ঠিক এক নম্বর পেজ উল্টে দিলে পরে যে পেজটা পাওয়া যাবে, সে পরের এই পেজটি কিন্তু তার কিছু লেখা যাবে না। পরবর্তী নিয়মে থাকছে উত্তর লেখা শুরুর ঠিক পাঁচ মিনিট আগে পরীক্ষার্থীদের কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি দেওয়া হবে। কেবলমাত্র নেম, রোল নাম্বার এবং জেন্ডার লেখা এবং পরীক্ষার্থীদের জন্য নিয়মাবলী পড়ার জন্য। অর্থাৎ অবশ্যই বলে রাখি, ঠিক প্রথম পেজটি যেটি থাকবে সেই প্রথম পেজের উপরের দিকে আল আমিন মিশনের লোগো থাকবে এবং তার নিচে অবশ্যই এবং তার নিচে থাকবে বিভিন্ন ধরনের নির্দেশাবলী। তাই এই সময়ে তোমরা এই নির্দেশাবলীগুলো পড়ে নিতে পারো, আর তা না হলে এখানে যে নির্দেশাবলী দেখছো সেগুলো ভালো করে দেখে নিতে পারো। এই সময়ে কোনো ক্রমে কোনো পরীক্ষার্থীকে প্রশ্নপত্র পড়তে এবং উত্তর লিখতে দেওয়া হবে না। উত্তর লেখার ঘন্টা বাজলে তবেই সে উত্তর লেখা শুরু করবে। উত্তরের জন্য নির্ধারিত স্থানে উত্তর লিখতে হবে। যে জায়গাটি নির্ধারিত করা হয়েছে সেই জায়গাতে উত্তর লিখতে হবে। প্রয়োজনীয় রাফ ওয়ার্কের জন্য নির্ধারিত স্থান ব্যবহার করতে হবে, কোনো অতিরিক্ত কাগজ দেওয়া হবে না। মনে রাখতে হবে এখানে রাফ কাজের জন্য কোনো অতিরিক্ত পেজ দেওয়া হবে না। তবে ম্যাথের ক্ষেত্রে রাফ কাজ করার জন্য ঠিক ডান সাইডে সরু করে একটা ফাঁকা জায়গাতে রেখে দেওয়া হয় রাফ বলে, তো সেখানে কিন্তু তারা রাফ করতে পারে। এবং কাগজপত্র যেহেতু উত্তর কাম অ্যান্সার, অর্থাৎ প্রশ্ন এবং কোয়েশ্চেন কাম অ্যান্সার একই জায়গাতে উত্তর একই জায়গাতে প্রশ্ন লিখতে হবে, তো সেক্ষেত্রে এক্সট্রা কিন্তু জায়গা নেই এবং আলাদা করে কোনো কাগজ দেওয়া হবে না। তাই তোমরা বুঝে শুনে উত্তরটি লিখবে, কেটে কুটে উত্তর লিখলে তোমাদের খাতাটি খারাপ হয়ে যাবে এবং কারেকশনে কোনো রকম আর সুযোগ পাবে না। তাই প্রয়োজনীয় রাফ ওয়ার্ক করার জন্য কোনো রকম কাগজ দেওয়া হবে না। পরের নম্বর নিয়ম, কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটির সকল প্রশ্নের উত্তর লিখতে হবে, কোনো বিকল্প প্রশ্ন থাকবে না।
মানে এখানে কোনো রকম এক্সট্রা কোশ্চেন থাকবে না, এখানে যতগুলো প্রশ্ন থাকবে সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু একজন পরীক্ষার্থীকে দিতে হবে। পরীক্ষা কেন্দ্রে কমপক্ষে পেন, পেন্সিল, জ্যামিতি বক্স বা পরীক্ষার উপকরণ সামগ্রী ও অন্য পরীক্ষার্থীদের সঙ্গে নেওয়া যাবে না। মানে তুমি পরীক্ষা দিতে গেছো এবং পরীক্ষা দিতে গিয়ে পেন আনোনি, পেন্সিল আনোনি, জ্যামিতি বক্সও আনোনি বা জ্যামিতি বক্সের মধ্যে থাকা স্কেল নিয়ে আসোনি বা উপপদ্য সম্পদ্য করার জন্য কোনো রকম কোনো সামগ্রী নিয়ে আসোনি, তো সেক্ষেত্রে তুমি কিন্তু অন্য পরীক্ষার্থীদের কাছে কোনো রকম কোনো কিছু ধার নিতে পারবে না। তাই অবশ্যই পরীক্ষা কেন্দ্রে তোমাকে জ্যামিতি বক্স, পরীক্ষার্থীর জন্য প্রয়োজনীয় উপকরণ তোমাকে কিন্তু সঙ্গে করে আনতে হবে, তা না হলে কিন্তু তোমার পরীক্ষাটি অনেক সময়তে বাতিল হয়ে যেতে পারে। আরও একটি কড়া নিয়ম, পরীক্ষা কক্ষে calculator, mobile phone, smart watch, সূত্র বা তথ্য সম্বন্ধিত কোনো সামগ্রী বা অন্য কোনো ইলেকট্রনিক্সের মাধ্যম রাখা যাবে না। আবারও বারবার করে একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড করা হয়েছে, কোনো রকম calculator, mobile phone, smart watch, ভালো করে দেখো এখন অনেকেই স্টুডেন্টরা গার্লস এবং বয়েজ উভয়ের ক্ষেত্রে স্মার্ট ওয়াচ তোমরা নিয়ে যাচ্ছ, তো স্মার্ট ওয়াচ তোমরা কিন্তু নিয়ে যেতে পারবে না। স্মার্ট ওয়াচ নিয়ে গেলে স্মার্ট ওয়াচটি সাথে সাথে তোমাকে পরীক্ষা কেন্দ্র থেকে বাইরে বের করে দিতে পারে এবং পরীক্ষা তোমার বাতিলও করে দিতে পারে। তো এবং আরও রকম তথ্য, যেমন আরও ধরনের টুকনিগুলো রয়েছে, তোমরা এগুলো নিয়ে যেতে পারবে না। পরীক্ষা কক্ষে পানীয় জলের স্বচ্ছ বোতল ছাড়া অন্য কোনো স্টিকার বা কোম্পানির লেবেলযুক্ত জলের বোতল নিয়ে যেতে পারবে না। মানে একটা যদি পরিষ্কার একটা বোতল হয়, স্বচ্ছ বোতল হয়, সেক্ষেত্রে তুমি নিয়ে যেতে পারবে। যদি কোনো বোতলের মধ্যে কোনো স্টিকার লাগানো থাকে তো সেক্ষেত্রে তুমি সেই বোতলটি নিয়ে যেতে পারবে না। পরীক্ষা শুরুর প্রথম ঘন্টা এবং শেষ তিরিশ মিনিট সময়ের মধ্যে পরীক্ষা কক্ষের বাইরে যাওয়ার অনুমতি দেওয়া হবে না। মানে এক ঘন্টার আগে তুমি যদি বলো প্রস্রাব ফিরবো বা প্রস্রাবের জন্য বা বাথরুমের জন্য বা কোনো কাজের জন্য তুমি বাইরে যেতে চাও, তো সেক্ষেত্রে তোমাকে নিয়ে তোমাকে বাইরে যেতে দেওয়া হবে না। তাই পরীক্ষা কেন্দ্রে তোমরা যাওয়ার আগে অল্প করে জল খাবে, অল্প করে জল সঙ্গে নিয়ে যাবে এবং অবশ্যই এক ঘন্টা পরেই কিন্তু তুমি বাইরে যেতে পারবে, তার আগে তুমি যেতে পারবে না। এবং তিরিশ মিনিট আগে, অর্থাৎ ঘন্টা পড়ার ঠিক তিরিশ মিনিট আগে অবধি তোমাকে বাইরে যেতে দেওয়ার অনুমতি দেওয়া হবে। তাই তুমি যদি এক ঘন্টা পর এবং তিরিশ মিনিট আগে এর ভিতরে তুমি বাইরে যেতে চাও তবে তুমি অনুমতি পাবে, নথায় অনুমতি পাবে না। পরীক্ষার্থীর উপস্থিতি হিসাবে পরীক্ষা চলাকালে অ্যাটেন্ডেন্স শিটে স্বাক্ষর করতে হবে, এটা আবশ্যিক। যদি তুমি পরীক্ষা দিতে আসো কিন্তু অ্যাটেন্ডেন্স শিটে কোনো রকম স্বাক্ষর না করো, পরীক্ষার উপস্থিতি হিসেবে তুমি যে পরীক্ষা দিতে এসেছো তার প্রমাণস্বরূপ অ্যাটেন্ডেন্স শিট যেটা রয়েছে সেই অ্যাটেন্ডেন্স শিটে তোমাকে কিন্তু অবশ্যই সিগনেচার করতে হবে। Without signature your examination will be cancelled, so be careful, very very vital part. এক্সামিনেশনে যদি কোনো রকম অ্যাটেন্ডেন্স শিটে সই করতে ভুলে যাও তাহলে শিক্ষকদের তুমি অবশ্যই জানাবে, শিক্ষকরা তোমার ব্যবস্থা করে দেবে। পরীক্ষা কক্ষে যে কোনো অসাধু আচরণ জন্য পরীক্ষা পরিদর্শক কঠোর ব্যবস্থা নিতে পারে। মানে কোনো ছেলে যদি বা কোনো মেয়ে যদি কোনো রুম টিচার ইনভিজিলেটরকে কোনো রকম অসাধু আচরণ করে, মানে খারাপ ভাষায় কথা বলা বা রুড কণ্ঠে কথা বলা বা কোনো রকম খারাপ আচরণ যদি করে, তো সেক্ষেত্রে পরিদর্শক কঠোর ব্যবস্থা নিতে পারে এবং শেষ বেশ তোমার পরীক্ষাটা কিন্তু বাতিলও করে দিতে পারে। পরীক্ষার সময়সীমা শেষ না হওয়া পর্যন্ত কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি জমা দেওয়া যাবে না, কারণ তোমার এক ঘন্টার ভিতরে পরীক্ষা শেষ হয়ে গেছে, তুমি সেই পরীক্ষার্থীটি কিন্তু তুমি খাতা জমা দিয়ে বাইরে বেরোতে পারবে না, কারণ তোমাকে পরীক্ষা দিতে হলে টোটাল সময় ধরেই তোমাকে থাকতে হবে এবং ঠিক লাস্ট পিরিয়ডের ঠিক পনেরো মিনিট আগে তুমি খাতা জমা দিতে পারো, সেক্ষেত্রে কিন্তু এটাও কোনো কোনো ক্ষেত্রে নাও হতে পারে। তো পরীক্ষা ঘন্টা শেষ হবে, তোমাদের অ্যান্সার শিটগুলো নিয়ে নেওয়া হবে এবং তারপর তুমি বাইরে যেতে পারবে। পরীক্ষা শেষ হলে কোয়েশ্চেন কাম অ্যান্সার পুস্তকটি পরীক্ষা পরিদর্শক জমা নেবেন, কোনো সময় এটি পরীক্ষা কক্ষের বাইরে নিয়ে যাওয়া যাবে না। বলি ভুল উত্তরের জন্য কোনো রকম নেগেটিভ মার্ক নেই। হয়তো অনেকে বলতে পারে ভুল উত্তরের জন্য কোনো নেগেটিভ মার্ক আছে কি না, এখানে ভুল উত্তরের জন্য কোনো রকম নেগেটিভ মার্ক নেই। তাই প্রত্যেকটি প্রশ্নের উত্তর তুমি যথাযথভাবে উত্তর দেবে এবং কোনো রকম ফার্দার কোনো রকম সমস্যা হলে অবশ্যই হাফিজ ইউটিউব চ্যানেলের যে ভিডিওটি আপলোড করা হয়েছে তার নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে কোনো রকম ফার্দার ইনফরমেশন জানার জন্য এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই be connected with Hafiz Diary. So thank you so much. Uh, all the information uh, for the students who are just going to uh, sit uh, for the entrance examination of Al Amin Mission in two thousand twenty-five. So this uh, uh, এই যে নির্দেশাবলীগুলো রয়েছে এগুলো শুধুমাত্র সেই পরীক্ষার্থীদের জন্য। বি কেয়ারফুল, ভালো করে পড়াশোনা করো, আশা করি আল আমিন মিশনে ভর্তি হওয়ার সুযোগ পাবে ইনশাআল্লাহ। সো আজকের ভিডিও এ পর্যন্তই।